পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, গুনাহগার বানাইয়া মরণ দিও না। দুনিয়াটা ইবাদতের কারখানা, ইবাদত ছাড়া কিছু সঙ্গে যাবে না। দুনিয়াটা ইবাদতের কারখানা, ইবাদত ছাড়া কিছু সঙ্গে। জীবনে করলা কত ভালো আর মন্দ, সব কিছুর হিসাব তোমায় দিতে হবে কিন্তু, ঠিক কিনা বলেন? জীবনে করলা কত ভালো আর মন্দ, সব কিছুর হিসাব তোমায় দিতে হবে কিন্তু। কোরআন দিয়া জীবনটাকে, কোরআন দিয়া জীবনটাকে কেন সাদাও না? ইবাদত ছাড়া কিছু সঙ্গে যাবে না। দুনিয়াটা ইবাদতের কারখানা, ইবাদত ছাড়া কিছু সঙ্গে যাবে না। জীবনে করলা কত প্রেম ভালোবাসা, সব কিছু ধ্বংস হবে, ভেঙে যাবে আশা। জীবনে করলা কত প্রেম ভালোবাসা, সব কিছু ধ্বংস হবে, ভেঙে যাবে আশা। এসব করলে কবরেতে, এসব করলে কবরেতে মুক্তি পাবা না। ইবাদত ছাড়া কিছু সঙ্গে যাবে না। বলেন না, দুনিয়াটা ইবাদতের কারখানা, ইবাদত ছাড়া কিছু সঙ্গে যাবে না। পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, গুনাহগার বানাইয়া মরণ দিও না। দুনিয়াটা ইবাদতের কারখানা, ইবাদত ছাড়া কিছু সঙ্গে যাবে না। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।